হাই বন্ধুরা, শুভ সকাল। আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। আমার নতুন ভিডিওতে তোমাদের জানাই স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটাকে স্টার্ট করছি এখন থেকে। আর এখন ঘড়িতে বাজে সকাল 8টা, আর আমি ঘুম থেকে উঠেছি 6টার দিকে। উঠে ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, ও এখন খেলা করছে। আর আজকের তারিখ হচ্ছে 10 তারিখ, আর আজকের বার মঙ্গলবার। আর আমার এখনও কিছুই কাজ সারা হয়নি। চলো কাজ সারবো এখন থেকে। আর চলো তোমাদের সঙ্গে কাজ শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। চলো পরে আসছি আবার। আর দেখো বন্ধুরা, আমার এই চোখটা কালোটা যায়নি, হচ্ছে ফোলাটাও অনেকটাই কমে গেছে। চলো পরে আসছি আবার, সঙ্গে থাকো। হাই বন্ধুরা, আমি এই যে জামা কাপড় ডোবাচ্ছি এখন। চলো ডোবানো হয়ে এসছে, আমি এবার ধোবো। চলো পরে আসছি। হাই বন্ধুরা, এই যে আলু কেটেছি, চলো দেখাই তোমাদের দিকে। এই যে আলু কেটেছি, আলু ভাজা হবে, কড়া গরম হচ্ছে। চলো আলুটা ভেজে নিই, টিফিন করব আলু ভাজা দিয়ে মুড়ি। চলো পরে আসছি আবার। বন্ধুরা, এই যে টিফিন আমার আলু ভাজা কমপ্লিট। চলো মুড়িটা খেয়ে নিই, আলু ভাজা আর এই যে এখানে ঝুরি ভাজা আছে। চলো মুড়িটা খেয়ে নিই এখন, পরে আসছি আবার। হাই বন্ধুরা, দেখো এখন বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, আর প্রচুর মেঘ করেছে। কারেন্ট চলে গেছে। চলো বন্ধুরা, পরে আসছি আবার। হাই বন্ধুরা, এই যে কারেন্ট নেই, বৃষ্টি হচ্ছে, মেঘ করছে প্রচুর, তার জন্য কারেন্ট নেই। আর অন্ধকারে এই যে ভাত বসিয়েছি সবে। এখন কি রান্না হবে এখনও সবজি বের করিনি ফ্রিজ থেকে। চলো সবজি আরে বের করি, তারপর আমি পরে আসছি আবার। হাই বন্ধুরা, এই যে আমার ছেলের জন্য এখন ভাত রান্না করব। আর আমাদের এই যে সবজিগুলো কাটা হয়ে গেছে, এই দেখো চিচিঙেতে নুন হলুদ মাখানো হয়ে গেছে, চিচিঙে ভাজা করব। আর ছেলের এখানে যে সব রকম সবজি কাটা আছে, আর এই যে এখানে আলু কাটা আছে, আলু দিয়ে এই যে ডিমের ঝাল করব। চলো আমি রান্নাটা করে নিই, তারপরে পরে আসছি আবার। হাই বন্ধুরা, আজকে কি হয়েছে জানো? আজকে আমার ছেলের তেল খাওয়ানোর ডেট ছিল, বলে গিয়েছিল বাড়িতে, কিন্তু আমার আর মনেই ছিল না কাজে কাজে। তার জন্যেই আমি রান্নাটা বন্ধ করে দিয়ে আমার ছেলেকে নিয়ে তেল খাওয়াতে গিয়েছিলাম আমাদের সেন্টারে। এখানে সেন্টার আছে একটু দূরে, আর এখনও আমার রান্না হয়নি। এখন ঘড়িতে বাজে দুপুর 1টা 1:30 বাজে। আর আমি এখন আবার রান্নাটা করছি। ছেলে রান্না করে ওকে খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও এখন ঘুমাচ্ছে। আর আমি বাকি রান্নাটা করছি। চলো তোমাদের দিকে দেখাচ্ছি, এখন রান্না করছি। আর আমার খুব কষ্ট হচ্ছে, ছুটে ছুটে গেলাম ওকে তেলটা খাওয়াতে। আর হচ্ছে যে খিদেও পেয়ে গেছে প্রচুর। চলো পরে আসছি আবার, রান্নাটা করে নিই, করে নিয়ে তারপরে আসছি আবার। হাই বন্ধুরা, এই যে চিচিঙে ভাজা হয়ে গেছে, আর এই যে আলু ভাজা করছি ডিমের ঝালের জন্যে, ডিমটাও ভাজা হয়ে গেছে। এই যে এখানে ডিমটা ভাজা আছে, আর ডিম ভাজা করেই করছি আমি রান্নাটা। আর এখন মশলা দিয়ে দেবো, আলুটা ভাজা হয়ে গেছে। চলো চলো পরে আসছি আবার। হাই বন্ধুরা, এই যে হাঁড়িতে ভাত আছে, ভাত আর এই যে ডিমের ঝাল আলু দিয়ে আর চিচিঙে ভাজা। চলো তোমাদের দিকে দেখিয়ে দিয়েছি, আমি এবার খাবো, খেয়ে নিই, তারপরে পরে আসছি আবার। খুব খিদে পেয়ে গেছে আমার এখন। হাই বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 8টা। আমি সেই দুপুরে তোমাদের সঙ্গে শেষ ভিডিওতে এসেছিলাম, আর আসা হয়নি। আর চলো ভিডিওটা এখনই আমি শেষ করে দিচ্ছি। ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, ও এখন ঘুমিয়ে পড়েছে, তাড়াতাড়ি আজকে ঘুমিয়ে পড়েছে। আর চলো আমরাও খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। আর আমার যদি সারাদিনের এই ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন, আর ভালো লাগছে নাকি তাও কমেন্ট করবেন আর লাইক করবেন। চলো পরের ভিডিওতে আবার আসছি। টাটা। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।